আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। আজকে আপনাদের জন্য কি কালেকশন নিয়ে এসেছি একটু দেখেন, কি দারুণ দারুণ cotton saree কালেকশন। এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনারা খুবই খুবই হিট কালেকশন চান্দেরি সিল্কের সে সফট স্মুথ শাড়ি কালেকশন। যে শাড়িটা পরলে সত্যি সত্যি আপনি এতটাই আরাম পাবেন যে বলার আর অপেক্ষা রাখে না। অনেক সফট এই শাড়িটা, আমি পার্সোনালি খুবই পছন্দ করি চান্দেরি সিল্ক শাড়ি। রিয়েলি এত সফট, আর পরলে যে কি আরাম লাগে, না পরলে বুঝতেই পারবেন না। আর চান্দেরি সিল্ক শাড়িতে তো আপনারা আঁচলের মধ্যে তারসেল করা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর সুন্দর শাড়ি কালেকশন। সো ভিউয়ার্স কেউ মিস করবেন না, ফার্স্ট টু লাস্ট কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ প্লিজ। খুব দারুণ দারুণ কালেকশন নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। শাড়ি লাভার আপুরা কোথায়, আপনারা তো মিস করে যাচ্ছেন এত সুন্দর সুন্দর শাড়ি, কেউ মিস করবেন না। যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। এত দারুণ দারুণ শাড়ি কালেকশন আর দিয়ে দিচ্ছি আপনাদেরকে একদমই জলের দামে ফলের রস বলতে পারেন, একদমই একদমই কম দামে দিয়ে দিচ্ছি। খুবই সুন্দর সুন্দর শাড়ি এত কম দামে সত্যি আপনারা কল্পনা করতে পারবেন না। ভিউয়ার্স এই শাড়িগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই ভালো লাগে ওটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর প্রাইস, ডিটেলস, অর্ডার প্রসেস এভরিথিং আপনাদেরকে বলে দেবো। খুবই সুন্দর কালেকশন, কেউ মিস করবেন না। পছন্দের শাড়িটি এখনই নিয়ে নিন, স্টক শেষ হওয়ার আগেই। সো ভিউয়ার্স যদি ভালো লাগে তাহলে তো অর্ডার করবেন, আর প্লিজ প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া। তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।